হ্যাঁ, এই পর্যায়ে আমরা তোমাদের চার দশমিক এক থেকে যেটা শিখবো সেটা হলো কাজ, আর এরপরে অনুশীলনীর তিন নম্বর এবং চার নম্বর অঙ্কের সমাধানটা আমরা দেখব। তার মানে আমরা দেখব কাজটা, কাজগুলা কেমন অঙ্ক এখানে। হ্যাঁ, এই যে কাজটাতে লেখা আছে, এই যে একটা বিশাল একটা রাশি লেখা আছে, রাশিতে কয়টা পদ আছে আর পদগুলো কি কি। তো তুমি দেখো, আমরা জানি যে প্লাস এবং মাইনাসের বাদে বাকিগুলা পদ না। যেমন কি ধরো এই যে থ্রি এ, এরপরে প্লাস কোথায় আছে বা মাইনাস কোথায় আছে, এই পর্যন্ত আসার পর আমরা একটা প্লাস দেখি, তার মানে এতটুকু একটা পদ। এরপরে প্লাসের পরে আবার চিন্তা করো, আবার এখান থেকে যেতে যেতে যখন আমরা প্লাস বা মাইনাস পাবো তখন এই যে একটা মাইনাস পেলাম, তার মানে এটাই একটা পদ। আবার প্লাস বা মাইনাসের পরে গুণ ভাগ কিন্তু পদের আওতায় পড়বে না, তার মানে এই যে এতটুকু যাওয়ার পরে দেখি এই পর্যন্ত একটা পদ। এরপরে আবার প্লাস বা মাইনাস কিছু একটা পেলাম, মানে প্লাস পেলাম, তার মানে এই পদে আরেকটা পদ। তাহলে কিভাবে আমরা পদ নির্ণয় করলাম? প্লাস বা মাইনাসের পরে এবার গুণ ভাগ থাকলে সেটা পদের আওতায় আসবে না, তার মানে এখানে গুণ আছে, তার মানে দুইটা মিলে একটা পদ। এখানে ভাগ আছে, তার মানে দুইটা মিলে একটা পদ। তার মানে রাশিটিতে এক দুই তিন চার, চারটা পদ আছে। পদগুলো কি কি, এগুলোকে আমরা আলাদা করে লিখবো। যেমন এটাকে লিখবো কমা, পরে এটাকে লিখবো, পরে এটাকে লিখবো, ফাইনালি এটাকে লিখবো। ওকে ওকে তো আমরা এখানে যেটা দেখবো, এই যে বিশাল একটা রাশিতে ওই যে একটু আগের মতো খোঁজো, এই যে টু এক্স এরপরে প্লাস আছে, তার মানে কি প্লাস মাইনাস পেলেই একটা পদ শেষ, তার মানে এতটুকু একটা পদ। আবার এখান থেকে শুরু করলে যে ভাগ আছে, তার মানে পদ শেষ হয় নাই, এই পর্যন্ত আসার পর যখন মাইনাস পেলাম তার মানে এতটুকু একটা পদ। প্লাস বা মাইনাসের পর পরে একটা পদ, তার মানে এই প্লাস বা মাইনাসের পরে আবার এই পর্যন্ত একটা পদ, তার মানে তিনটা পদ। তিনটা পদ কি কি? একটা টু এক্স, একটা three Y division four X, আরেকটা হলো five X into eight Y. Okay, তিনটা পদ কি কি সেটাও দেখালাম। এবার আসো আমরা যেটা তোমাদেরকে দেখাবো চার নাম্বারে। অলরেডি চার নাম্বারের প্রশ্নটা কেমন সেটা একটু দেখবো আমরা আগে। দেখো চার নম্বরের প্রশ্ন বলা আছে রাশির পদ সংখ্যা কত। এখানে অনেকগুলা অঙ্ক আছে, দেখো প্রত্যেকটা আমরা প্রশ্ন লিখবো, সমাধানও করবো। তার মানে আমরা প্রশ্ন এখানে দেখালাম, পরবর্তীতে প্রশ্ন দেখাবো, উত্তরও দেখাবো। তো আসো এখানে আমরা যদি একটু খোঁজ করি, এখানে কোনো প্লাস মাইনাস নাই, তার মানে এটা পুরোটাই একটা পদ। এখানে একটা প্লাস আছে, তার মানে আগে একটা পদ পরে একটা পদ, দুইটা পদ। ওকে, এখানে আমরা যেটা দেখি, এই যে প্লাস বা মাইনাসের পরে এই যে এক্সের পরে একটা মাইনাস মানে এটা একটা পদ, মাইনাসের পরে এটা একটা পদ, প্লাসের পরে এটা একটা পদ, তিনটা পদ আছে। আর এখানে কয়টা পদ আছে দেখো, এক্স প্লাস, তার মানে এক্স একটা পদ। এবার আসো এখানে ইন্টু আছে, তার মানে এটা পুরোটা একটা পদ। এরপরে মাইনাস, তো প্লাস আর মাইনাসের ফাঁকে ফাঁকে পদ, তার মানে মাইনাসের পরে এতটুকু একটা পদ, তিনটা পদ। ওকে, এখানে তো আমরা যেটা দেখলাম যে একটু আগে আমরা এইটার সমাধানটা করছি। এবার যদি এটাতে বলি কয়টা পদ আছে, দেখো এটাতে কয়টা পদ আছে, এই যে দেখো ফাইভ এ একটা পদ প্লাস আছে, এবার সেভেন বি ইন্টু এক্স একটা পদ মাইনাস আছে, তার মানে এটা একটা ভাগ, এটা আরেকটা পদ। ওকে।